বাঁধ বসে গিয়ে বিপত্তি হিঙ্গলগঞ্জের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রামাপুর এলাকায় বসে গেছে আড়াইশো থেকে তিনশো ফুট প্রায়। হিঙ্গলগঞ্জের গা ঘেঁষে বয়ে গেছে সুন্দরবনের সর্বগ্রাসী রায়মঙ্গল। বিগত দিনে রায়মঙ্গল কেড়ে নিয়েছে সুন্দরবনের মানুষের বিঘার পর বিঘা জমি, বসত বাড়ি হারিয়েছে মানুষ। আবারও হিঙ্গলগঞ্জের রামাপুর এলাকায় নদী বাঁধ বসে গেল। তড়িঘড়ি পরিদর্শনে আসে হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি, হিঙ্গলগঞ্জ বিধানসভার বিধায়ক দেবেশ মণ্ডল। আতঙ্কে দিন কাটাচ্ছে সাধারণ মানুষ। জেসিবি দিয়ে কাজ শুরু করা হয় প্রশাসনের পক্ষ থেকে।
তখন ভাঙে, তখন বিশাল জোরে জোরে ভাঙছিল, মানে ঘর বাড়িতে কিছু তো গোছাতে পারিনি, কিছুটা হাফ টেনে নিয়েছি আর কিছুটা আছে, সেইগুলোকে নিয়ে ইয়ে করেছি, কিছুটা দূরে সরিয়ে দিয়েছি। এই সব হচ্ছে এখন। আর এই ভাঙন তো বন্ধ হয়নি, এখন কাজ চলছে। যাই কতদূর কী হয়, যদি নদী বাঁধ ভেঙে যায় তো আমরা কোথায় যাবো আর?
যাওয়ার রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, মাঝে মাঝে যাই, মানে হ্যাঁ, রাস্তার উপরে সবসময় হয়তো মাঝে মাঝে থাকতে হচ্ছে। আবার আমাদের পার্টি যারা আছে তারা সবসময় আমাদের মোটামুটি এখানে দেখাশুনো করছে এবং দেখছে। হ্যাঁ, আমরা সব সময় এই।
কাজ করছি। বিডিও সাহেবও এসেছিলেন এখানে, এসডিও, আমাদের এসও, এসডিও সবাই এসেছিলেন। হ্যাঁ, তেনারাও ছিলেন অনেকক্ষণ, বা তেনারা সবসময় আসছেন। হ্যাঁ, কাজ চলছে কোনো রকম।
এমন জোর সামনে এখন।
কিন্তু এই সময় নির্বাচন বিধি চলায় আমরা যথাযথভাবে যে কাজ করতে হয় সেটা অনেকটা তৎপরতার সঙ্গে করতে পারছি না ঠিকই, কিন্তু প্রশাসনকে সব এটাই বলা হয়েছে, প্রশাসন সেইভাবে এগিয়ে আসছে। এখনও সে ধরনের মারাত্মক বিপর্যয়ের মধ্যে ফেলতে পারেনি প্রকৃতি, সেটা যথাযথ হচ্ছে এবং স্থানীয় প্রশাসনও হাত গুটিয়ে বসে নেই পঞ্চায়েত, তারাও যথাযথ ভূমিকা নিয়ে যাতে মানুষ বিপদমুক্ত থাকে সে চেষ্টা করা হচ্ছে এবং প্রশাসনকে সবটাই বলা হয়েছে যে নির্বাচন বিধির বাইরে থেকে প্রশাসনের যে দায়িত্ব পালন করা তারা সেটা দেখছে।
আর অনেকটা আতঙ্কে আছি, ভয়ে।
আতঙ্কে আছেন আপনার কি আয়লা আমফান ঘর পাননি?
কিচ্ছু পাইনি, কোনো অনুদান।
কি কি পাননি আপনি?
আমরা আমফান হাঁড়ি কড়া খুন্তি কিচ্ছু দেয়নি, কোনো পেপার টেপার কিচ্ছু না, কোনো আমফানের টাকা পয়সা কিচ্ছু না।
কেন?
না দিলে কতবার হেঁটেছি দেখছি।
ঘর পেয়েছিলেন?
না, কোনো ঘর পাইনি।
কি চাইছেন এখন?
এখন চাইছি সরকারের কাছে বলেছি যে আমার একটা ঘর দাও, কিছু একটা পেপার টেপার দাও, একটা তাঁবু খাটাবো, তাও পর্যন্ত দেয়নি এরা। শুধু আসতেছে, দেখে দেখে চলে যাচ্ছে, কিচ্ছু দেয়নি।
কি নাম আপনার?
সভা মণ্ডল, রঙাপুরি শিলবাড়ির ঘর।
কোথায় বাড়ি?
Moumita electronics and light house. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।